বাড়ি কিনছেন, মুখ বন্ধ রাখুন। একটা নতুন গাড়ি কিনছেন, কি দরকার বলার, মুখ বন্ধ রাখুন। নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, মুখ বন্ধ রাখুন। ছুটিতে বাড়ি যাচ্ছেন, মুখটা বন্ধ রাখুন না। নতুন কোর্স শুরু করছেন, হ্যাঁ ভালো কথা, দয়া করে মুখটা বন্ধ রাখুন। চাকরিতে পদোন্নতি হবে, খুবই ভালো কথা, এটা তো জাহির করার কোনো দরকার নেই, মুখটা বন্ধ রাখুন। জীবনের বড় বড় মুহূর্তে আমাদের মনে হয় প্রিয়জন বা বন্ধুদের জানালে খুশি হবে, মনে হয় সুখ ভাগ করলে দ্বিগুণ হয়। কিন্তু সত্যি কথা কি জানেন, সব সময় তা কিন্তু হয় না। বরং অতি তাড়াতাড়ি মুখ খোলা হয়েই দাঁড়ায় সবচেয়ে বড় ভুল। আমাদের স্বপ্নের আসলে একটা বীজ। এই বীজকে মাটিতে রোপণ করার পর যত্ন চাই, সুরক্ষা চাই, কিন্তু খুব তাড়াতাড়ি সবাইকে যদি দেখাতে ব্যস্ত হই, তখন সেটা কিন্তু শিকড় গজানোর আগেই শুকিয়ে যায়। বাস্তব অভিজ্ঞতা বলে, যত বেশি স্বপ্ন শেয়ার করবেন তত বেশি হিংসা, ঈর্ষা আর বদনজরের চোখ আপনার দিকে পড়বে। আর এটাই অনেক সময় আপনার সাফল্যের পথে অদৃশ্য দেয়াল হয়ে দাঁড়ায়। আমরা যাদের বন্ধু বলি বিশ্বাস করি, তারা সবাই কিন্তু আন্তরিক নয়। কেউ চায় আপনি ভালো থাকুন, কিন্তু কখনোই তাদের চেয়ে ভালো নয়। তাই তারা হাসি মুখে অভিনন্দন জানালেও মনে মনে আপনার ব্যর্থতা কামনা করতে পারে। হ্যাঁ, ব্যর্থতা কামনা করতে পারে। এটা তিক্ত হলেও কিন্তু সত্যি কথা। আমরা অনেক সময় কিভাবে জানেন, পরিবার বা আমাদের সবচেয়ে নিরাপদ জায়গা, তাই না? কিন্তু বাস্তবতা, পরিবারের ভিতরে সূক্ষ্ম হিংসা থাকতে পারে। ভাই বোন, আত্মীয় কেউ কেউ চাইতে পারে আপনি তাদেরকে ছাড়িয়ে না যান। এই গোপন প্রতিযোগিতা অনেক সময় আপনার সুখকে নিঃশব্দে বিষিয়ে দিতে পারে। অনেকে বলে বদনজর হলো কুসংস্কার, কিন্তু অভিজ্ঞতা বলে অন্য কথা। মানুষ যখন আপনার উন্নতি দেখে ঈর্ষায় পড়ে, তখন সেই নেতিবাচক এনার্জি আপনার জীবনে প্রভাব ফেলতে পারে। সনাতন ধর্ম, ইসলাম ও অন্যান্য ধর্মেও বদনজরের উল্লেখ আছে। অর্থাৎ এটা কোনো কাল্পনিক ভয় নয়, নীরবতা দুর্বলতা নয়, বরং শক্তি। চুপ থাকা মানে ভিতরে ভিতরে প্রস্তুত হওয়া। একটা কথা চিন্তা করেন, কৃষক যেমন প্রতিদিন বীজ রোপণের পর প্রতিদিন হাটে গিয়ে ঘোষণা করে না, তেমনি বুদ্ধিমান মানুষও নিজের স্বপ্ন গোপনে রাখে। সময় এলে ফলাফল নিজেই কথা বলে। তখন আর কাউকে বোঝানোর প্রয়োজন হয় না, ডেকে ডেকে এনে দেখানোর প্রয়োজন হয় না। আপনার ভাগ্যে যা লেখা আছে বা আল্লাহ যা লিখে রেখেছেন বা পরিকল্পনা করেন, কেউ কিন্তু তা মুছে ফেলতে পারে না। কিন্তু তারপরেও বেশি তাড়াহুড়া করে মুখ খোলার কারণে আপনি নিজের জন্য অযথা বাধা তৈরি করতে পারেন।
তাই বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, পরিশ্রম করুন এবং যতটা সম্ভব মুখটাকে বন্ধ রাখুন। মনে রাখবেন, স্বপ্নকে আগে ভাগে প্রকাশ করা মানেই কিন্তু তাকে দুর্বল করে ফেলা। হিংসা, ঈর্ষা আর বদনজর সত্যি আপনার সাফল্যকে ধ্বংস করে দিতে পারে। তাই যখন জীবন আপনাকে কোনো বড় সুখবর দিবে, নতুন গাড়ি, বাড়ি, বিয়ে বা পদোন্নতি, তখন আনন্দে চিৎকার না করে নীরবে উপভোগ করুন। নীরবে উপভোগ করাটাই কিন্তু শ্রেয়। সময় এলেই আপনার সাফল্যেই পুরো পৃথিবীকে জানিয়ে দিবে আপনি কি করছেন।